কোরবানির গোশত অমুসলিমকে দেয়া কি জায়েজ? কোরবানির গোশত বিক্রি করা যাবে কি? কোরবানির ছাগলের গোশত দিয়ে গরুর গোশত নেওয়া যাবে কি? সমাজের ভাগে কোরবানির গোশত দেয়া যাবে কি না? কোরবানির গোশত শুটকি করে রাখা কি জায়েজ? তিন দিনের বেশি কোরবানির গোশত রাখা কি মাকরু? কোরবানির পশুর হাড্ডি বা চর্বি কি বিক্রি করা যাবে? কোরবানির চামড়ার মূল্য মসজিদে দেয়া কি জায়েজ? কোরবানির এক পশু বিক্রি করে অন্য পশু দেয়া কি জায়েজ? কোরবানির পশু হারিয়ে গেলে বা মারা গেলে করণীয় কি? সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কাছ থেকে অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে এসেছে, তা থেকে আমি আজ সংক্ষেপে কয়েকটি প্রশ্নের উত্তর দেব। অমা তাওফিকি ইল্লা বিল্লাহ। এক নম্বর প্রশ্ন হচ্ছে, কোরবানির গোশত অমুসলিমকে দেয়া যাবে কি? কোরবানির গোশত অমুসলিমকে দেয়ায় কোনো দোষ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, আর তা থেকে তোমরা নিজেরা খাও এবং যে অভাবী হাত পেতে বেড়ায় না এবং যে অভাবী হাত পেতে বেড়ায় তাদের উভয়কেই খেতে দাও। বাইশ নম্বর সূরা সূরা আল হাজ্জের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তা থেকে তোমরা নিজেরা খাও এবং দুস্থ দরিদ্রদেরকে খেতে দাও। এখানে আল্লাহ তাআলা একবারও বলেননি শুধুমাত্র মুসলিমদেরকে খেতে দাও। অতএব মুসলিমদেরকে তো আমরা দেবই, পাশাপাশি অমুসলিম প্রতিবেশী যদি থাকে তাদেরকে দেয়ায়ও কোনো দোষ নেই। কোরবানির গোশত বিক্রি করা যাবে কি? কোরবানির গোশত বিক্রি করার বিষয়টি দুরকম। যিনি কোরবানি দিয়েছেন তিনি তা বিক্রি করতে পারবেন না, কিন্তু যারা তা পেয়েছেন তারা চাইলে তাদের প্রয়োজন অনুসারে বিক্রি করতে পারবেন। কোরবানির ছাগলের গোশত দিয়ে গরুর গোশত নেওয়া যাবে কি? কেউ যদি ছাগল দেয় আর অন্যজন যদি গরু কোরবানি দেয়, তিনি চাইলে ছাগলের গোশত দিয়ে গরুর গোশত নিতে পারবেন, অথবা গরুর গোশতওয়ালা তিনি চাইলে গরুর গোশত দিয়ে ছাগলের গোশত নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। সমাজের ভাগে কোরবানির গোশত দেয়া কি যাবে? আমাদের দেশে বিভিন্ন জায়গায় সমাজের একটি ভাগ রয়েছে, অর্থাৎ সমাজের সব গোশত এক জায়গায় করে সেখান থেকে বন্টন করা হয়। এমনটি করা নাজায়েজ নয়, বরং বৃহৎ স্বার্থে এটি আরও সুন্দর ও স্বচ্ছ সাবলীল। কিন্তু বিষয়টি যদি এমন হয় যে জোরপূর্বকভাবে সেখানে দিতেই হবে, তাহলে সেটা জায়েজ নয়, কেননা প্রত্যেক ব্যক্তির আলাদা পাড়া প্রতিবেশী থাকেন, আলাদা আত্মীয় স্বজন থাকে। অতএব এটা যদি সহজভাবে সুন্দরভাবে হয়, স্বেচ্ছায় হয়, তাহলে সেটা জায়েজ, আর যদি জোর জবরদস্তি হয় তাহলে সেটা জায়েজ নয়, কেননা যিনি কোরবানি দিবেন সিদ্ধান্তটা তার ব্যক্তিগত। কোরবানির গোশত শুটকি করে রাখা কি জায়েজ? হ্যাঁ, কোরবানির গোশত শুটকি করে রাখা জায়েজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি এমন মায়ের সন্তান যে শুটকির গোশত খেত। অতএব শুটকি করায় কোনো দোষ নেই, এটা করা জায়েজ রয়েছে। তিন দিনের বেশি কোরবানির গোশত রাখা কি মাকরু?
তিন দিনের বেশি কোরবানির গোশত রাখায় কোনো দোষ নেই, বরং সারা বছরই রাখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, খাও, খাওয়াও এবং সংরক্ষণ করো। অতএব সংরক্ষণ করার যেহেতু কোনো নির্ধারিত সময়সীমা নেই, কেউ চাইলে দীর্ঘ সময় সংরক্ষণ করতে পারেন। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো উনসত্তর। কোরবানির পশুর হাড্ডি বা চর্বি বিক্রি করা যাবে কি? যিনি কোরবানি দিবেন তিনি কোরবানির পশুর কোনো কিছুই বিক্রি করতে পারবেন না। তবে যারা গ্রহীতা, যারা পাবে, তারা চাইলে হাড্ডি বা চর্বি বিক্রি করতে পারবেন তাদের প্রয়োজন অনুসারে। কোরবানির চামড়ার মূল্য মসজিদে দেয়া কি জায়েজ? কোরবানির চামড়ার মূল্য মসজিদে দেয়া জায়েজ নয়। যারা জাকাত খেতে পারবে তারাই শুধুমাত্র কোরবানির চামড়ার এই মূল্য গ্রহণ করতে পারবেন। নয় নম্বর সূরা, সূরা তাওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা কারা জাকাত খেতে পারবেন তাদের একটা তালিকা উল্লেখ করে দিয়েছেন। কোরবানির এক পশু বিক্রি করে অন্য পশু দেয়া কি জায়েজ? কোরবানির একটি পশু যদি কেউ কেনে, কেনার পরে যদি তার মনে হয় যে এটা ছোট হয়ে যাচ্ছে, অথবা পশুটি তার পছন্দ হচ্ছে না, অথবা বাড়ির অন্যান্য সদস্যরা পশুটি সম্পর্কে আপত্তি জানাচ্ছেন, তাহলে সেটা বিক্রি করে আরও বড় পশু বা অন্য কোনো পশু তিনি কোরবানি করতে পারবেন, তাতে কোনো দোষ নেই। কোরবানির পশু হারিয়ে গেলে বা মারা গেলে করণীয় কি? যিনি কোরবানি দিচ্ছেন তিনি যদি কোরবানি দেওয়ার উপযুক্ত ব্যক্তি হন, তাহলে তার পশু যদি হারিয়ে যায় এবং তিনি যদি আবার দেওয়ার মতো সক্ষমতা রাখেন, তাহলে তাকে আবার একটি কিনে দিতে হবে। অনুরূপভাবে মারা গেলেও তিনি সক্ষম হলে দিতে হবে। আর কেউ যদি অক্ষম হওয়া সত্ত্বেও তিনি কোরবানি করছেন, কোরবানি দেওয়ার নিয়ত করেছেন, পশু কিনেছেন, যদি হারিয়ে যায় তাহলে তিনি আর নতুন করে কোরবানির পশু ক্রয় করে কোরবানি দিতে হবে না। আশা করি বিষয়গুলো অনুধাবন করতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের সকলকে কোরআন সুন্নাহ জেনে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।